আপনি অন্যদের মতন কিউআর কোড স্ক্যান করতেছেন, PhonePe, Google Pay, Paytm, Amazon, এখন থেকে কিন্তু আপনিও নিজের কিউআর কোড বানাতে পারবেন মাত্র দু মিনিটে এবং আপনার মোবাইল দিয়ে। কিভাবে আপনি মোবাইল দিয়ে কিউআর কোড বানাবেন, এক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক, ইউটিউবের কিউআর কোড বানাতে পারবেন মাত্র দু মিনিটে। অবশ্যই আপনার ইউটিউব, ফেসবুক কিউআর কোড বানালে অন্য স্ক্যান অন্যরা স্ক্যান করতে পারবে, এক্ষেত্রে কিন্তু আপনি চ্যানেলটিকে ভাইরাল করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখতে পারবেন, স্টেপ বাই স্টেপ আপনিও ফলো করুন। প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চলো তাহলে ভিডিও শুরু করা যাক।
প্রথমে কিন্তু আপনাকে গুগলে যেতে হবে, এরপর সার্চ বক্সে সার্চ দিতে হবে আপনি কোন অ্যাপ্লিকেশনটির কিউআর কোড বানাতে চান। ইউটিউব চাইলে ইউটিউব সার্চ দেবেন এবং ফেসবুক চাইলে ফেসবুক। তো আমি ইউটিউবের নাম দেব, এরপর সার্চ বক্সে সার্চ দেব। সার্চ দেওয়ার পর কিন্তু এরকম একটা ওয়েবসাইট আসবে, সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডট, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু নিচে দেখছেন শেয়ার অপশনটি, সেখানে ক্লিক করতে হবে। এরপর শেয়ারে গিয়ে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো অবশ্যই আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশানটি, সেখানে ক্লিক করতে হবে। নিচে শেয়ার অপশানটিকে আপনাকে ক্লিক করতে হবে। এরপর সাইডে এরকম করে স্ক্রল করতে হবে। স্ক্রল করলে নিচে দেখতে পাচ্ছেন কিউআর কোড, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিউআর কোড, নিচে দেখছেন ডাউনলোড অপশন, সেখানে ডাউনলোড করতে পারবেন। এইভাবেই কিন্তু আপনি ডাউনলোড হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনি যে কোনো চ্যানেল বা পেজের কিউআর কোড বানাতে পারবেন।
আশা করছি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি আপনাকে বুঝাতে পেরেছি। এই ধরনের ভিডিও প্রত্যেক দিন চ্যানেলটিতে পাবেন। আপনাকে শুধু অল বাংলা ইনফরমেশন টিপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিও শেষে একটা কথা আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।